হাসিনাকে পুশিন করার আহ্বান, কাল্পনিক চিত্র, রাজনৈতিক তোলপাড়। এবং সর্বশেষ জানাবো জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কী ছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে পুশিন করার আহ্বান, কাল্পনিক চিত্র, রাজনৈতিক তোলপাড়। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এর আহ্বায়ক নাহিদ ইসলাম একটি পথসভায় ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, পুশিন করতে গেলে শেখ হাসিনা আওয়ামী সন্ত্রাসীদের পুশিন করুন, সাধারণ জনগণ নয়। এদেশ থেকে যিনি পালিয়ে গেছেন তাকেই ফেরত পাঠান। এরপরের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। ধরা যাক নাহিদের এই আহ্বানে দিল্লিতে তোলপাড় শুরু হলো। নরেন্দ্র মোদী প্রশাসন যেন এতদিন এমন একটি সুযোগেরই অপেক্ষায় ছিল, কারণ পলাতক স্বৈরাচার শেখ হাসিনা তাদেরও গলার কাটা। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বড় বিপদ ডেকে এনেছে বলে তাদের ধারণা। এবার দিল্লি যেন সেই কাটার গাছ উপড়ে ফেলার সুযোগ পেল। অপ্রত্যাশিত ঘটনা সীমান্তে শেখ হাসিনা। এরপর শেরপুর সীমান্তে হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ভারতের দিক থেকে একটি কালো রঙের সশস্ত্র গাড়ি এসে সীমান্ত চৌকির কাছে দাঁড়ালো। গাড়ির ভেতরে বসা একজন নারী, চেনা মুখ, সারা দেশ যার মুখশ্রী ভুলতে বসেছিল, সে আর কেউ নয়, স্বঘোষিত mother of democracy fascist Sheikh Hasina. Bharat সরকারের একটি প্রভাবশালী অংশ শেখ হাসিনার উপস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরেই অস্বস্তিতে ছিল। তারা মনে করছিল যিনি বাংলাদেশের গণতন্ত্রের নামে একদলীয় শাসন চালিয়েছে এবং ভারতের আশ্রয় নিয়ে তাদের সীমান্তকে আন্তর্জাতিক কেলেঙ্কারিতে জড়াচ্ছেন, তাকে আর বহন করা সম্ভব নয়। নাহিদের এই বক্তব্য যেন শেখ হাসিনার ভারতবাসের কফিনের শেষ পেরেক হয়ে উঠল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, কিন্তু দিল্লির শিলিগুড়ির সীমান্ত রোডে এক বিশেষ ব্যক্তিকে বহনকারী কনভয় রওনা দেয়। এরপর বিজিবি টহল ক্যাম্পে অ্যালার্ম বাজলে ভারতীয় সীমান্ত থেকে বিশেষ এক ব্যক্তিকে পুশিন করার খবর আসে। তখনও তারা জানে না কে সেই ব্যক্তি, কাকে ফেরত পাঠাচ্ছে দিল্লি। এরপর যা ঘটল তাতে বিজেপি প্রথমে বিভ্রান্ত হয়ে চোখে বিশ্বাস করতে পারল না। গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো একজন বয়স্ক নারীকে, যার চোখে মুখে ক্ষোভ, গলায় হালকা কাশির শব্দ এবং মুখে চিরচেনা দাম্ভিক ভাষ্য, আমি শেখ হাসিনা, আমাকে চিনতে পারছো না? ক্ষমতা হারানো এক ফিরতি আসামি, জনগণের বিচার চাই। তবে তার স্বর চড়ানো কথায় কারো কোনো ভ্রুক্ষেপ নেই। কারো গলা বড় হলেও তার সেই দিন আর নেই। বহু আগেই তিনি হারিয়েছেন তার রাজত্ব। তার ঝাঁঝালো গলা গোটা বাংলাদেশের কাছে আর কোনো আলাদা অর্থ তৈরি করছে না। তিনি এখন একেবারেই মূল্যহীন, ক্ষমতা হারিয়ে উন্মত্ত হয়ে যাওয়া এক ফিরতি আসামি কেবল। উল্টো জনগণের মাঝে বিদ্যুতের মতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা বলতে শুরু করে, হাসিনা ফিরেছে, এবার তার বিচার চাই, তাকে কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। সরকারও প্রস্তুত সহস্র খুনের দায় মাথায় নিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে কাঠগড়ায় তুলতে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তারই অপেক্ষায়। ঢাকার ধানমন্ডি, গুলশান সহ বিভিন্ন এলাকায় আওয়ামী ঘাঁটিগুলোতে হতাশার ছায়া নেমে আসে। বহু নেতা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন। বিদেশে থাকা নেতারা উদ্বিগ্ন হয়ে ভাবছেন, ভারত কি তাদেরও ফেরত পাঠাবে? অন্যদিকে দেশের বিভিন্ন গণমাধ্যম বলতে শুরু করেছে, ফেরত এসেছে অন্যায়ের রানী, এবার জনগণের আদালত বসবে। এই ঘটনা শুধু এক ব্যক্তির সীমান্তে ফেরা নয়, এ এক ইতিহাসের পুনরাবৃত্তি, যেখানে ভিলেন ফিরে এসেছে কিন্তু ক্ষমতা নিয়ে নয়, এবার তার ঠাঁই কাঠগড়ায়। মৃত ঘোড়ার ভার কতদিন বইবে ভারত? কাল্পনিক এই গল্প ভবিষ্যতে বাস্তব হলেও অবাক হওয়ার মতো হয়তো কিছুই থাকবে না, কারণ ভারতের সোনার ডিম পাড়া হাঁস শেখ হাসিনা এখন দিল্লির কাছে ডেড হর্স। আর ঘোড়ায় চেপে মানুষ বহু কাজ হাসিল করলেও বুদ্ধিমানরা কখনোই মৃত ঘোড়াকে কাঁধে নিয়ে হাঁটে না। বহুমুখী চাপে পড়া ভারতও নিশ্চয়ই মৃত ঘোড়ার ভার বেশি দিন বইবে না। জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল? জুলাই অভ্যুত্থান, যার মধ্য দিয়ে দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয়, সে সময় রাজনৈতিক দলগুলোকে সম্মুখ সারিতে দেখা না গেলেও পরবর্তী সময়ে এর কৃতিত্বের দাবি করতে দেখা গেছে। তাদের ভূমিকা কতটা ছিল সেটা নিয়ে বিশ্লেষক সহ অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে। আন্দোলনে অংশ নেওয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরাত জাহান টুম্পা একত্রিশে জুলাই নিজ প্রতিষ্ঠানের একজনকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেন এবং পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে ভাইরাল হয়েছিলেন। তিনি বিবিসিকে বলছিলেন, তিনি নিজের পাশে কোনো দল বা সংগঠন দেখেননি, আশেপাশের সবাইকে সাধারণ শিক্ষার্থী, জনগণ ও সহযোদ্ধা হিসেবে দেখেছেন, যাদের কোনো দলীয় ট্যাগ ছিল না। এখন যদি কোনো দল এসে একপাক্ষিকভাবে বলে যে এর মাস্টারমাইন্ড আমরা ছিলাম, তাদের এই ক্রেডিট ছিল, এটা সম্পূর্ণ আমার কাছে হাস্যকর মনে হয়। কারণ সে সময় আমার যে সহযোদ্ধা ছিল, আমি দেখিনি তাকে বলতে যে আমি এই দলের বা ওই সংগঠনের, আমি এই লিড দিচ্ছি। তখন সবাই লিড দিচ্ছিল, বলছিলেন মিস টুম্পা। অবশ্য দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই বিএনপির ইউটিউব পেজে গেলে সেদিনকার মিস টুম্পার পুলিশের গাড়ির সামনে দাঁড়ানোর এবং এক পর্যায়ে তাকে সরিয়ে দেওয়ার ভিডিও পোস্ট দেখা যায়। অর্থাৎ সে সময় দলীয় পরিচয়ে কেউ সামনে না আসলেও মাঠ পর্যায়ে যে রাজনৈতিক দলের কর্মীরা ছিলেন না সেটাও বলা যায় না। তবে সেই আন্দোলনের সম্পৃক্ততা বা নেতৃত্বের দাবির জায়গায় পরিষ্কারভাবে কাউকে একক কৃতিত্ব দেওয়ার সুযোগ থাকা নিয়ে সন্দেহ রয়েছে। বিএনপি ও জামায়াতে ইসলামী দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আন্দোলন দমনে কঠোর অবস্থান নিয়েছিল আওয়ামী লীগ সরকার। তখন তাদের তরফ থেকে ক্রমাগত আঙুল তোলা হচ্ছিল বিএনপি ও জামায়াতে ইসলামীর দিকে। সতেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, ছাত্রদল ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী সহিংসতা করে সারা দেশে, বিশেষ করে ঢাকায় পরিস্থিতি ঘোলাটে করে। তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা bangladesh থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে। একই দিনে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও বলেছিলেন, তারেক জিয়া বিভিন্ন জনকে নির্দেশ দিচ্ছে কোটা আন্দোলনকারীদের ভেতর ঢুকে পড়ার জন্য।
অবশ্য সেদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আন্দোলনে বিএনপির সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করেন এবং শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপির নৈতিক সমর্থন দেওয়ার কথা বলেন। জামায়াতে ইসলামের দিক থেকেও সর্বাত্মক সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া হয় আঠারো জুলাই, যদিও সমর্থন আর সম্পৃক্ততা প্রকাশ ভিন্ন বিষয়। পরবর্তীতে তারা যেভাবে সম্পৃক্ততার কথা বেশ জোরে সোরে বলেছেন তেমনটা পাঁচই আগস্টের আগে দেখা যায়নি। এ নিয়ে বিবিসি থেকে প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব অনেকটা বিরক্তি প্রকাশ করেন। সে সময় প্রকাশ্য সমর্থন দেওয়া হয়নি কেন তেমন প্রশ্ন তোলাকে উদ্দেশ্য প্রণোদিত ও বিভাজন তৈরির চেষ্টা হিসেবে উল্লেখ করেন মিস্টার আলমগীর। অবশ্য উত্তরও দেন তিনি, আমাদের দেশের কালচারে একটা প্রবলেম আছে, ছাত্ররা অনেক সময় ওন করতে চায় না অন্য দলকে এবং সমর্থন দিলে এমন একটা কথা বলে দেয় যে তাদের সমর্থন আমাদের দরকার নেই। এইসব কারণে যেটাকে বলে সরাসরি সমর্থন দেওয়া, এটা আর মাঠে সমর্থন দেওয়া, আমরা তো মাঠে ছিলামই, বলছিলেন মিস্টার আলমগীর। ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সঙ্গে বিএনপির এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ বা সংযোগ সবসময় ছিল বলে দাবি করেন তিনি। সে সময় ঢাকা থেকে বিএনপির সাড়ে তিন হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই আন্দোলনকে বিএনপি ওন করে বলে উল্লেখ করেন তিনি। অন্যদিকে অভ্যুত্থানের পর থেকে Bangladesh জামায়াতে ইসলামীরও অনেক ক্ষেত্রেও বেশ প্রভাব দেখা যাচ্ছে। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিবিসিকে বলছিলেন, এটার পেছনে যে আমরা ছিলাম এটা গোয়েন্দারা জানতো, সরকার জানতো, এজন্যই তো আমাদেরকে ব্যান করে দিয়েছে, শিবিরকে ব্যান করেছে, আর কোনো দলকে তো করে নাই। মিস্টার তাহের নিজে থেকে বলেন যে তারা খুব সচেতনই ছিলেন যেন এটা জামায়াত শিবিরের একটা আন্দোলন, এটা যেন প্রকাশিত না হয়। আমরা চেয়েছি এটা একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য। তার মতে যদি এটা প্রকাশিত হতো যে ছাত্র শিবিরের মাধ্যমে জামায়াত ইসলামী এর পেছনে মূল ভূমিকা রেখেছে, তাহলে জামায়াত ইসলামীকে যারা খুব একটা পছন্দ করেন না তাদের হয়তো একটা রিজার্ভেশন তৈরি হতো, এতে করে সফলতার প্রশ্নটা আরও ডিফিকাল্ট হতে পারত। সেই জন্য আমরা এই কৌশলটা নিয়েছিলাম যেন সকল শ্রেণীর মানুষের পার্টিসিপেশন এটা এখানে নিশ্চিত হয়, বলছিলেন মিস্টার তাহের। সে সময় বিএনপি বা জামায়াত ছাড়াও বামপন্থী ও ইসলামপন্থী দলগুলোকেও বেশ সক্রিয় দেখা গেছে। তবে একসাথে বিভিন্ন মতাদর্শের মানুষের একত্রে অংশগ্রহণ থাকার পেছনে একটা বড় বাস্তবতার জায়গা ছিল। সে সময় যেভাবে আন্দোলন দমনে সরকার কঠোর হয়েছিল এবং প্রায় সর্বশক্তি দিয়ে বল প্রয়োগ করেছিল, কিন্তু জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে কৃতিত্ব দাবি নিয়ে রয়েছে ভিন্ন ব্যাখ্যাও। জামায়াত ইসলামের নায়েবে আমির যা বলেছেন সেটা থেকেও বোঝা যায় যে জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক পরিচয় নিয়ে কাউকে সম্মুখ সারিতে দেখা গেলে তাতে জনগণের সম্পৃক্ততা সেভাবে নিশ্চিত করা যেত না। অনেকটা একই কথা বলেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও। জুলাই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ভূমিকার প্রশ্নে তিনি নেতৃত্ব ও তৃণমূল পর্যায়ের বিষয়ে আলাদাভাবে ব্যাখ্যা করেন। রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সরাসরি কোনো সম্পর্ক ছিল না, আন্দোলনের আসলে কোনো পর্যায়ে ছিল না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।